আয়াত তেইশ। ولقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون। অনুবাদ: আর অবশ্যই আমরা নূহকে পাঠিয়েছিলাম তার সম্প্রদায়ের কাছে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো সত্য ইলাহ নেই, তবুও কি তোমরা তাকুয়া অবলম্বন করবে না? তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। তুলনামূলক আলোচনার জন্য দেখুন সূরা আল আরাফের উনষাট থেকে চৌষট্টি, ইউনুসের একাত্তর থেকে তেহাত্তর, রোদের পঁচিশ থেকে আটচল্লিশ, বানি ইসরায়েলের তিন এবং আল আম্বিয়ার ছিয়াত্তর থেকে সাতাত্তর আয়াত। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ নিজেদের আসল ও যথার্থ আল্লাহকে বাদ দিয়ে অন্যদের বন্দিগি করতে, তার সাথে অন্যকে শরিক করতে তোমাদের ভয় লাগে না? ইবনে কাসির।